নমস্কার বন্ধুরা, আমি ডক্টর গৌরাঙ্গ বিশ্বাস, গাইনোকোলজিস্ট। আপনাদের আজকে প্রেগনেন্সি আসলে প্রথম যে সপ্তাহগুলো অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে কী কী করণীয় বা কী কী করা উচিত সেই সব নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা আমি একটু প্রেজেন্টেশন আকারে বানিয়েছি, সেটা দেখিয়ে দেখিয়ে আপনারা যাতে বুঝতে পারেন, লেখাগুলো বাংলাতে করেছি সেজন্য আমি এইভাবে অ্যারেঞ্জ করেছি। তো প্রথম হচ্ছে প্রেগনেন্সি আসলে প্রথম আপনার করণীয়, যখন পিরিয়ডটা মিস হবে তখন একটু প্রেগনেন্সি টেস্ট করে নেওয়া উচিত, অর্থাৎ প্রেগনেন্সি কার্ড দিয়ে একটা টেস্ট করে নেওয়া উচিত যে প্রেগনেন্সি এলো কি না। অর্থাৎ প্রেগনেন্সি কার্ডে যদি দুটো দাগ এসে থাকে তাহলে আপনি প্রেগনেন্সি সম্বন্ধে কনফার্ম হলেন এবং পরবর্তীতে আমরা যে নির্দেশিকা বা কী কী যত্ন নেওয়া যাবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন পরবর্তীতে শুরু করা যাক, আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথম হচ্ছে যে এই যে প্রেগনেন্সি এলো, প্রেগনেন্সি আসার পরে শরীরে কিছু হরমোনাল চেঞ্জ হয়। এই হরমোন চেঞ্জ হওয়ার ফলে কিন্তু শরীরে বিভিন্ন রকম একটু লক্ষণ দেখা দেয়। এই সময়ে ভ্রূণের অঙ্গ গঠনের পাশাপাশি মায়ের শরীরের যে হরমোনের মাত্রা দ্রুত বৃদ্ধি পায় তা থেকে কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখা দেয়। সাধারণত বমি ভাব, ক্লান্তি, মাথা ঘোরা, স্তনে হালকা ব্যথা ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। তো যদি কারো খুব বমি হয়, বমি হলে কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী বমির ওষুধ খাওয়া এবং প্রথম দিকে একটা ইউএসজি করে কিন্তু কনফার্ম হতে হয় যে প্রেগনেন্সিটা সত্যি জরানাড়ির ভিতরে আছে কিনা। অনেক সময় জরানাড়ির ভিতরে প্রতিস্থাপিত না হয়ে ফ্যালোপিয়ান টিউবে হয়ে থাকে, সেক্ষেত্রে এটাকে বলা হয় একটোপিক প্রেগনেন্সি। তো আসুন খাবার সম্বন্ধে একটু আলোচনা করি। এই সময় কিন্তু ব্যালেন্স ডায়েট একটু আপনাকে নিতে হবে, অর্থাৎ যে ডায়েটের মধ্যে কিন্তু সব কিছু থাকে, অর্থাৎ সঠিক খাদ্যাভ্যাস যাকে বলে। তো আমরা একটা লিস্ট দেখে নিলাম এইখানে কি কি খাবারে কি কি গুণাগুণ আছে। ফলিক অ্যাসিড যেমন ভ্রূণের মস্তিষ্ক নার্ভের সিস্টেম বিকাশ করে।
কিসে কিসে পাওয়া যায়? ডাল, পালং শাক, কলা, বাদাম ইত্যাদি। প্রোটিন কোষ গঠন, পেশি গঠন করে, এগুলো মাছ, ডিম, মুরগির মাংস, দুধ। আয়রন রক্তশূন্যতা দূর করে, পালং শাক, খেজুর, লাল মাংস ইত্যাদি। এই তবে আয়রন সম্বন্ধে বলি, যতক্ষণ না বমি বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আয়রন আমরা সাধারণত চালু করি না, আয়রন ক্যালসিয়াম চালু করি না। তো আপনি এমনি শাকসবজি খেতে পারেন, দুধ মাংস খেতে পারেন। সাধারণত ষোলো থেকে আঠারো সপ্তাহ হলে তারপরে আমরা আয়রন ফলিক অ্যাসিড চালু করি। আর একটা প্রয়োজনীয় কথা বলি, সেটা হচ্ছে কি কি খাবার খাওয়া যায় না। এখানে দেখুন অনেক রকম খাবার আমরা খেতে পারি না। এগুলোর মধ্যে যেমন রয়েছে আনারস এবং পেঁপে, এসব না খাওয়া উচিত। কাঁচা বা আধা সিদ্ধ কোনো খাবার, ডিম ইত্যাদি না খাওয়া উচিত। দুধ খেতে পারেন কিন্তু পাস্তুরাইজড করে খেতে হবে, না হলে অতিরিক্ত একটা ঝুঁকি থেকে যায়, যেটা নন পাস্তুরাইজ যে মিল্ক থাকে সেটা থেকে ইনফেকশনের একটা সম্ভাবনা থাকে, তাই দুধ ফুটিয়ে খেতে হবে। অতিরিক্ত ক্যাফেন জাতীয় খাবার যেমন কফি বেশি না খাওয়া, এক কাপ দু কাপ আপনি সারাদিনে খেতে পারেন, কিন্তু বেশি না খাওয়াটাই ভালো। এই সময় কিন্তু আপনাকে একটু বিশ্রাম নিতে হবে, বিশ্রামটা কিন্তু খুব জরুরি। দিনে ছোট ছোট বিরতি নেওয়া, অর্থাৎ কাজ করুন একটু রেস্ট, কাজ করুন একটু রেস্ট, এরকম। এবং রাতে সাত থেকে আট ঘন্টা কিন্তু ভালোভাবে ঘুমানো খুব দরকার। হালকা ব্যায়াম যেমন হাঁটা, কিছু যোগা, হালকা যোগা এসব করতে পারেন। ভারী ব্যায়াম বা বেশি চাপ দেওয়া নিষেধ। মানসিকভাবে যাতে যাতে সুস্থ থাকা যায় সেজন্য মেন্টাল সাপোর্টটা খুব দরকার। এই যে প্রথম ট্রাইমেস্টার, এই প্রথম ট্রাইমেস্টার অর্থাৎ প্রথম দিকের বারো সপ্তাহে এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সময় বাচ্চা এবং মায়ের স্বাস্থ্যের দিকে সঠিক নজর রাখা অত্যন্ত জরুরি। সঠিক খাবার, যথেষ্ট বিশ্রাম, মানসিক স্থিরতা, নিয়মিত চিকিৎসা, এই বিষয়গুলো কিন্তু মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য খুবই দরকারি।